আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক শুভ সকাল। সকালবেলা আকাশ অনেকটা ভারাক্রান্ত, বাট সামান্য রোদ আছে, এই কারণে চশমা লাগানো। আর আজকের এই কথাগুলা চশমা না পরে বলার মতন আসলে আমার সাহস নাই, কারণ অনেকেরই মন খারাপ হবে। আমরা যারা দীর্ঘদিন যাবৎ মেজর সিনহা হত্যাকাণ্ডের অন্যতম প্রধান আসামি আপনার ও'সি প্রদীপ দাস, তাকে নিয়ে আমরা একটা জোয়ার তোলার চেষ্টা করেছিলাম তার অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে, পুলিশ বাহিনীর পক্ষে, পুলিশের মান সম্মান রক্ষার্থে সাধারণ মানুষ হিসাবে, পুলিশ পরিবারের সদস্য হিসাবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমরা যখন আওয়াজ তুলেছিলাম, আমাদের সকলেরই আওয়াজ অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। অনেকে তো কথাই বলেন নাই ভয়ে, আমরা যারা বলছি। বাট আজকে আসলে আমি আপনাদের কিছু কঠিন সত্য কথা বলি, যারা দীর্ঘদিন যাবৎ আশা করছেন, আশাতে আসলে কিছুটা হতাশা আমি আপনাদেরকে আজকে দিতে চাই, সেই কারণে চশমা লাগানো। প্রথমত, মেজর সিনহা হত্যাকাণ্ড নিয়ে আপনার আমাদের র‍্যাব ইনভেস্টিগেশন করছেন, আর সেই হত্যাকাণ্ডে ও'সি প্রদীপ দাসের সম্পৃক্ততা নিয়েই আসলে তাকে 15 দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল। ধাপে ধাপে 4 ধাপ, 7 4 3 1, এই 4 ধাপে রিমান্ড নেওয়া হয়েছে। বাট রিমান্ডে বাকি সব আসামিরা তারা 164 ধারায় জবানবন্দি দিলেও ও'সি প্রদীপ দাস জবানবন্দি দিতে নারাজ ছিলেন। এখন এই নারাজি কেন ছিলেন? কারণ তিনি আইনের লোক, তিনি আইনের অনেক কিছুই জানেন, যার কারণে হয়তো তাকে যে মারা যাবে না বা পুলিশ হেফাজতে মৃত্যুর সিস্টেম নাই, মাঝে মাঝে যদিও দুই একটা হয়ে যায়, বাট তারপরেও তিনি নিশ্চিত ছিলেন যে তাকে তো মারতে পারবে না। হয়তো সেই ক্ষেত্রে তিনি স্ট্রেট ছিলেন, আর যার কারণে হয়েছে কি যে মামলাটা এখন অন্যদিকে একটা মোড় নিচ্ছে। কি হতে যাচ্ছে রেজাল্ট, যেটা দুই এক সপ্তাহ পরে আপনারা সংবাদ শুনবেন, সেটা আমি অ্যাডভান্স বলে দিয়ে যাচ্ছি, যদি আমার বুঝতে ভুল না হয় আর কি। নাম্বার 1, ক্রস ফায়ার। এই ঘটনাটা হচ্ছে একটা ক্রস ফায়ার। এখন একজন থানার যিনি প্রধান থাকেন, তার আন্ডারে এই থানাতে অনেকগুলা কনস্টেবল, এসআই, দারগা টারগা যারা আছে তারা কাজ করে। তারা সবসময় ও'সি স্যারের নির্দেশ ফলো করতে হয়। তারা কোনো অপারেশন করতে গেলেও সেখানে ও'সি স্যারেরকে ইনফর্ম করতে হয়, যেটা লিয়াকত করেছে। এখন ও'সি প্রদীপ দাস কিন্তু ঘটনাস্থলে সরাসরি উপস্থিত ছিলেন না। ইভেন তিনি যেই কাজটা করছেন যে মেজর সিনহাকে প্রথম ধাপে যখন 4টা গুলি করা হয় লিয়াকতের পক্ষ থেকে, তখন তিনি সেইখানে পৌঁছান, বাট তিনি কিন্তু তখনও মেজর সিনহা কিন্তু জীবিত ছিলেন। আপনি বুঝছেন ব্যাপারটা, এখানে কয়েকটা পয়েন্ট আছে ও'সি প্রদীপ দাসের বের হওয়ার বিষয়টাতে। তখন তিনি কিন্তু ব্যক্তিগতভাবে লিয়াকতের পক্ষ থেকে বা নিজের পক্ষ থেকে সিনহারে কোনো গুলি করেন নাই। তিনি করছেন কি যে লাশটা কক্সবাজার হসপিটালের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছেন, দিয়ে তিনি টেকনাফ চলে আসছেন। কিন্তু দ্বিতীয় ধাপে মেজর সিনহার নিশ্চিত মৃত্যু যেটা কনফার্মেশন করে কে, গাড়ির ভিতরে আবার লিয়াকত। তার মানে ও'সি প্রদীপ কিন্তু নিজে কোনো গুলি চালায় নাই।
তাই না? এটা কিন্তু বের হওয়ার রাস্তাগুলো আমি ধরাই দিচ্ছি। নাম্বার 2, একজন থানার তদন্ত কর্মকর্তা হিসাবে, ও'সি হিসাবে আপনার এলাকায় যখন কোনো ঘটনা হয় তিনি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হইতে হন। আর তার আইনজীবীরা যারা, তারা কিন্তু এই পয়েন্টটাই ফাইন্ড আউট করছে যে তিনি যদি ঘটনাস্থলে না যাইতেন তাহলে এটা নিয়ে প্রশ্ন হইতো যে এত বড় একটা হত্যাকাণ্ড হইলো, ও'সি সাহেব কেন গেল না, নিশ্চয়ই পিছনে কোনো কারণ আছে। আসলে আমরা এটা বলতাম, এটাও সত্য। আবার তিনি যখন গেলেন তখন আবার আইনজীবীদের কথা, তিনি তার ডিউটি পালন করার জন্য গিয়েছেন, তিনি তো এখানে গিয়ে মেজর সিনহাকে গুলি করেননি বা তার হাতে কোনো পিস্তল ছিল না যে মেজর সিনহার মানে প্রাণ তার হাত দিয়ে গেছে। সো এইখানে তিনি একটা পয়েন্ট আউটে ক্লিয়ার হচ্ছেন। নাম্বার 2, ও'সি প্রদীপের বিরুদ্ধে আপনি দেখেন ইন্সপেক্টর লিয়াকতের পক্ষ থেকে 164 ধারায় যে জবানবন্দি আছে সেইখানে কিন্তু ও'সি প্রদীপ দাসকে টার্গেট করে বা উনি শিখাই দিচ্ছেন, উনি বলছেন, এরকম কোনো বক্তব্য নাই। এখন আইন ভাই আমার মতন চশমা পড়া, আইনের চোখে আপনি অপরাধী নিরপরাধী সেটা প্রমাণ দ্বারা প্রমাণ করতে হবে। আপনি যত ভালো মানুষ হন, কিন্তু আপনি যদি দেখা যায় যে আপনি 50,000 পিস ইয়াবা লইয়া ধরা খাইছেন, আপনার না হইলেও প্রমাণিত করতে না পারলে আপনি কিন্তু অপরাধী হয়ে যাবেন। আর যদি আপনি অপরাধীও হন, যদি প্রমাণ করতে পারেন এগুলো আমার না, তাহলে আপনি আবার খালাস পেয়ে যাবেন। এটা হচ্ছে বাস্তবতা। সো সেই ক্ষেত্রে ও'সি প্রদীপ দাসের এগেইনস্টে একটা শক্ত কিন্তু কোনো ধরেন একটা পয়েন্ট নাই যেই পয়েন্টে আসলে তারে মেজর সিনহা হত্যাকাণ্ডের আসামির জায়গাতে তারে রাখা যায়, এটা কিন্তু আসলেই নাই। বি প্র্যাকটিক্যাল। প্রশ্ন হিসাবে বলবেন যে ভাই বাকি যে হত্যাকাণ্ডগুলা, এখন আপনি যদি আইন সম্পর্কে কিছুটা পড়াশোনা করেন, আমার আবার জানার একটু কিউরিসিটি থাকে, কিছু লয়ার ফ্রেন্ড আছে বা রাইটার আছে যারা এইসব বিষয়ে একটু পটু, তাদেরকে মাঝে মাঝে ফোন টোন দিছি। তো একজন আমার একটা কথা বলছে যে ভাই ক্রস ফায়ারের যে বিষয়টা, আপনি কি জানেন যে একটা ক্রস ফায়ার করলে সেই ক্রস ফায়ারটাকে একজন ম্যাজিস্ট্রেট নাকি সার্টিফাই করে যে এটা ক্রস ফায়ার হয়েছে? আমি শিওর না, যদি ওনার ধারণা ওনার কথাগুলো সত্য হয়ে থাকে, যারা আছেন তারা নিশ্চয়ই জানেন, যদি ভুল হয় সেই জন্য আমি সরি, বাট যদি সঠিক হয় তাহলে দেখেন ও'সি প্রদীপ দাস কেন আসলে বেঁচে যাবে। এখন যদি সত্যি সত্যি একটা ক্রস ফায়ারকে একজন ম্যাজিস্ট্রেট দ্বারা সার্টিফাই করতে হয়, ও'সি প্রদীপ দাসের বিরুদ্ধে 204টা যে ক্রস ফায়ার আছে সেইখানে নিশ্চয়ই 204টা ম্যাজিস্ট্রেটের সাইন আছে, হইতে পারে এটা 10 জন ম্যাজিস্ট্রেট 204টা সাইন করছে, অথবা 20 জনে করছে, অথবা একজনে করছে। তার মানে ও'সি প্রদীপ দাসের কর্মটাকে যে ম্যাজিস্ট্রেট সাইন দিচ্ছে তার উপরে কিন্তু এই দায়ভার চলে আসবে, যদি এটা রিইনভেস্টিগেশন হয় চলে আসবে। এখানে কিছু ম্যাজিস্ট্রেটও ফেসে যাবে, যারা ধরেন এই এখন এগুলাকে যারা মানে আমরা যারা সাক্ষী টাক্ষী আছে, যে আই উইটনেসগুলো যারা এখন কথা বলছে, এখন এটা কেসটা রিওপেন হইলেই তো এটা আসবে যে কোন ম্যাজিস্ট্রেট এটা সার্টিফাই করছে। ও'সি প্রদীপ বলবে আমি তো জাস্ট ঘটনা করছি, একজন ম্যাজিস্ট্রেট তো এটা সার্টিফাই করছে, ম্যাজিস্ট্রেট সহ লইয়া টানাটানি পড়বে, তার মানে একটা বিশাল সেক্টর ধাক্কা খাবে, হইতে পারে। ঠিক আছে, এটা জাস্ট আমি যতটুকু শুনছি, বাট এটা আমি শতভাগ কনফার্মেশন বলছি না, ভুল বুঝেন না। যদি এটা সত্য হয়, যারা আইন জানেন তারা নিশ্চয়ই কমেন্টে লিখবেন।
তাহলে আপনি দেখেন কোনো পয়েন্টে ও'সি প্রদীপকে আটকানোর সুযোগ নেই। আর মেজর সিনহা হত্যাকাণ্ড ছাড়া র‍্যাব কিন্তু ও'সি প্রদীপের অন্যান্য বিষয় নিয়ে কথা বলবে না, এটা র‍্যাবের কিন্তু সিদ্ধান্ত। তারা সিনহা হত্যাকাণ্ড নিয়ে। তাহলে বাকি যেই ঘটনাগুলোতে যারা I witness আছে তাদের কি পরিণতি হবে? বাংলা ছবিতে দেখতাম যে হুমায়ুন ফরিদি বা মিশা সওদাগর বা যারা খলনায়কের ভূমিকায় অবতীর্ণ হইতো পুলিশের ক্যারেক্টারে, সকল পুলিশ না, আমরা বিশ্বাস করি ছবি ছবি, বাস্তব বাস্তব, বাট মাঝে মাঝে মিল পাওয়া যায়। এখন এই এতগুলো I witness, সাধারণ মানুষ, আমার মতন আপনার মতন সাধারণ মানুষ অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠছে, হ্যাঁ, দলমত পরিচয়ের বাইরে গিয়া যে ও'সি প্রদীপ দাস যে অন্যায়গুলো করছে সেগুলো সম্পর্কে তারা গণমাধ্যমে সাক্ষাৎকার দিছে, ভিডিও বানাইছে। এখন যদি ও'সি প্রদীপ দাস বের হয়েই যায়, আবার টেকনাফের আশেপাশে কোনো থানায় পুনর্বহাল হয় বা নাও হয়, এই আই উইটনেসদের কিন্তু খবর আছে, খবরের পরে গানও আছে। এটা আমি অ্যাডভান্স বলি, অ্যাডভান্স বলি। রানিং মামলা ইনভেস্টিগেশনে যখন সারা কক্সবাজারে র‍্যাব পুলিশের মহাসমারোহ, সেইখানে যখন আই উইটনেসদের বাড়িতে রাত্রে গিয়া গিয়া দরজা ধাক্কায়, লাথি মারে, ভাঙচুর করে স্থানীয় টেকনাফ থানার পুলিশ, বা আমি তাদেরকে পুলিশ বলতে চাই না, তাহলে পুলিশের অপমান হয়। পুলিশ অনেকটা মহৎ পেশা, অনেক মানুষ পুলিশের জন্য জীবন দিচ্ছেন যারা সাধারণ পুলিশ, বাট টেকনাফ থানার ও'সি প্রদীপের যারা চামচা আছে তারা সাধারণ মানুষের ডিস্টার্ব করছে। কিন্তু দেখেন গণমাধ্যমে এগুলো আসার পরেও ওই রকম কোনো কিন্তু ব্যবস্থা নাই। এখন কোনো কারণে নাই, হয়তো I witness যারা তারাই মিছা কথা কয়, নাকি প্রশাসনের কানে যায় না, আমি জানি না, এটা হচ্ছে তো। তো I witness যারা আছেন তারা কিন্তু সাবধান ভাই, মাইরা ফেলবে অথবা ফাঁসাই দিবে, এটা সত্যি। ও'সি প্রদীপ মুক্ত হলেই এই আই উইটনেসগুলো ঝামেলায় পড়বে, তারা কেউ প্রাণ নিয়ে বাড়িতে থাকবে না। সময় থাকতে গাট্টি বুসকা গোলাইলান। আমি তো আউট অফ বাংলাদেশ আছি, আমার টাচ করার ক্ষমতা নাই, বাট আপনারা যারা কক্সবাজার এলাকায় আছেন তারা কিন্তু বিপদে পড়বেন। এই একটা কথা যারা আমাকে দেখছেন টেকনাফ থেকে, বিভিন্ন ইউটিউবিংয়ে কথা বলছেন অথবা স্থানীয় পত্রিকাতে কথা বলছেন বা প্রদীপের যে গোপন নির্যাতন সেল টেল ভাই অনেকেই বের করছেন, সবাই কিন্তু বিপদে পড়বেন, এটা শতভাগ সত্য। আবার নাও পড়তে পারেন যদি রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়। বাট আমরা বিশ্বাস করি রাষ্ট্র মানুষের জন্য কাজ করছে, মানুষের কল্যাণেই। নিশ্চয়ই ও'সি প্রদীপ যদি মুক্তও হয় 2 দিন 4 দিন আগে পরে, নিশ্চয়ই রাষ্ট্র I witness যারা আছে তাদেরকে নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা করবে। যেহেতু আমি পুলিশ পরিবারের একজন সদস্য, আমি চাইবো যারা পুলিশের অভিভাবক আছেন, ও'সি প্রদীপ স্যার একজন গেলেও সমস্যা নাই। পুলিশ একটা মহান একটা ফোর্স, একটা বিশাল একটা সেক্টর। এই সেক্টরটাকে আমরা চাই না এই সেক্টরের উপরে কলঙ্ক দেক কেউ বা কেউ এসে এটার মধ্যে কালিমা মাপাক। এখন যারা এই কালিমাগুলো দিচ্ছে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই আপনারা ব্যক্তিগতভাবে কোনো তদন্ত কমিটি গঠন করে ও'সি প্রদীপের ব্যাপারে আপনারা হয়তো একটা ইনভেস্টিগেশন চালাইলে আমার মনে হয় হয়তো আরও অনেক কিছু আসবে। তবে এটা অবশ্যই একান্তই ব্যক্তিগত প্রশাসনিক ব্যাপার, আমরা জাস্ট গরিব মানুষ হিসেবে দূর থেকে আইডিয়া দিচ্ছি। আর ও'সি প্রদীপ নিয়ে খুব বেশি ভিডিও বানাবো না, আর জাস্ট হয়তো আজকে বা কালকে আর লাস্ট আপডেটিং দু একটা মাঝে মধ্যে পাইলে, কারণ আমিও নিজেও বিরক্ত, আর এখন তো রেজাল্ট বুঝতেই পারছি কি হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।